সিদ্ধিদাতা গণেশের মাথা কোথায় আছে জানেন? জানেন, পাতালের এই গুহায় এলে চার ধামের দর্শন করা যায়। এমনকি এই গুহায় দেওয়ালের সঙ্গে পাথরের ধাক্কা লাগলেই কলিযুগের সমাপ্তি অনিবার্য। চলুন আজ বরং ঘুরে আসি উত্তরাখণ্ডের পাতাল ভুবনেশ্বর থেকে। আমাদের আদি কথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উত্তরাখণ্ডের এক পাহাড়ের 90 ফুট ভেতরে অবস্থিত এই গুহা। সেখানেই রয়েছে গণেশের মাথা, যা কিনা পাতাল ভুবনেশ্বর নামেও পরিচিত। এখানে প্রতিষ্ঠিত গণেশ মূর্তি আদি গণেশ নামেও খ্যাত ভক্তদের কাছে। পুরাণ অনুযায়ী পার্বতী একটি বালকের প্রতিমা তৈরি করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে শিবের আদেশ অমান্য করায় শিব নিজে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরোচ্ছেদ করেন। কিন্তু সেই বালককে গণেশের মুন্ড লাগিয়ে এরপর জীবিতও করা হয়। কিন্তু গণেশের সেই মাথা কোথায় আছে তা নিয়ে ভক্তদের মনে প্রশ্নটা থেকে যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভারতের একটি গুহায় এখনো গণেশের কাটা এই মস্তক রাখা রয়েছে। স্বয়ং ভগবান শিবই নাকি সেই মাথা এই গুহায় এসে যত্নে রেখে যান। এই গুহায় চারটি যুগের প্রতীক রূপে চারখানা পাথর রয়েছে। তার মধ্যে একটি পাথরকে কলিযুগের প্রতীক বলেই ধরা হয় এবং সেটি ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। স্থানীয়দের বিশ্বাস, যেদিন পাথরটির দেওয়ালের সঙ্গে ধাক্কা লাগবে সেই দিনই কলিযুগের অবসান হবে। শোনা যায় 1191 সালে আদি শঙ্করাচার্য এই গুহার সন্ধান পান। পুরাণ মতে পাতাল ভুবনেশ্বর ছাড়া এমন স্থান এই বিশ্বব্রহ্মাণ্ডে কোথাও নেই যেখানে একসঙ্গে চার ধামের দর্শন করা যায়। পাতাল ভুবনেশ্বর দর্শন করলেই নাকি চার ধামের যাত্রার ফল মেলে। এই গুহাতেই বদ্রীনাথ, কেদারনাথ, অমরনাথের দর্শন করা যায়। আবার কাল ভৈরবেরও দর্শন মেলে নাকি এখানেই। গুহায় চার যুগের সঙ্গে যুক্ত দ্বার রয়েছে। কথিত আছে কাল ভৈরবের মুখ থেকে গর্ভের দিকে প্রবেশ করলে লেজ পর্যন্ত পৌঁছতে পারলে ভক্তদের মোক্ষ লাভ হয়। গুহার মধ্যে গণেশের শিলারূপী মূর্তির ওপর 108টি পাপড়িযুক্ত ব্রহ্মকমল বিদ্যমান। এই থেকেই গণেশের মাথায় জলবিন্দু পড়ে। মনে করা হয় এই গুহায় শিবই সেই ব্রহ্মকমল স্থাপন করেছিলেন। কথিত আছে দ্বাপর যুগে পাণ্ডবরা নাকি এখানেই পাশা খেলেছিলেন। আবার ত্রেতা যুগে অযোধ্যার রাজা ঋতুপর্ণ একটি হরিণকে ধাওয়া করতে করতে নাকি এই গুহায় পৌঁছেছিলেন। সেই সময় মহাদেব সহ অন্যান্য দেবতাদের দর্শন পান ঋতুপর্ণ। কলিযুগের জগৎগুরু শঙ্করাচার্য গুহাটি খুঁজে পাওয়ার পর গুহায় স্থিত শিবলিঙ্গটিকে তামা দিয়েও নাকি মুড়ে দেন, কারণ শিবলিঙ্গ থেকে ঠিকরে বেরোনো আলোর তেজ এতটাই ছিল যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তেই অন্ধ হয়ে যেতে পারত। তবে এরপর নাকি চন্দ্ররাজারা এই গুহার সন্ধান পান। তবে এত মতান্তর, একাধিক বিতর্কের পর আজও দেশ ছাড়িয়ে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন পাতাল ভুবনেশ্বর দর্শনে। চার ধামের দর্শন করে মনে শান্তি নিয়ে ফিরে যান।